যাতে আমাকে চিনতে না পারে, তাই মাথায় একটা ফেটি বাঁধছে, মাথায় হেলমেট পরছে, মাস্ক পরছে, পরে বলছে, বাবু, তার বাবা চাকরি করে, তার বাবার দোকান আছে, কিন্তু একটু কাজ নেই, কি করবে? ছেলেটা বলছে, বাইকে করে আপনাকে শিয়ালদা থেকে মৌলালিতে বাবু নামিয়ে দিয়ে আসবো, 100 টাকা দেবেন? কেউ বলছে, হাওড়া থেকে আপনাকে আমি পার্কস্ট্রিটে নামিয়ে দেবো বাবু, 100 টাকা দেবেন, 200 টাকা দেবেন? 100 টাকা, 200 টাকার জন্য ওই ছেলেগুলো হাত পাতছে মানুষের কাছে। আমি বলছি, হাত পাতা অপরাধ নয়, কিন্তু ওই ছেলেগুলো কি করবে, তাদের ভবিষ্যৎ কি হবে? যে ছেলেগুলো প্রতিদিন রাত্রের অন্ধকারে বাড়িতে বাড়িতে খাবার দিয়ে বেড়াচ্ছে, দিনের শেষে 8,000 10,000 টাকা ইনকাম, কিছু করার নাই। আমি বলছি, মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি বয়ের কাজ করা, সুইগির খাবার দেওয়া অপরাধ নয়, কিন্তু যে ছেলেটা আপনার বাড়ির, যে ছেলেটা মানুষের বাড়িতে বাড়িতে খাবার দিয়ে আসছে, ওলা উবের চালিয়ে বেড়াচ্ছে, এই ছেলেগুলোর প্রভিডেন্ট ফান্ড কি হবে? এদের ভবিষ্যৎ কি হবে? এদের যদি রাস্তায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, এর জন্য সরকার কি ক্ষতিপূরণ দেবে? এর জন্য যদি অ্যাক্সিডেন্ট হয়, তার শরীরের জন্য সরকার কি করবেন? আমরা শুধু এই প্রশ্নগুলো করতে চাইছি। তাই সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, আসুন এই লড়াইটা আমরা একসাথে লড়ি, কারণ একটা বিরাট যুদ্ধে নেমেছি। এই যুদ্ধে আমাদের যেন পা পিছলে না যায়, এই বিরাট যুদ্ধে আমাদের এক পা পিছনো যাবে না। এই বিরাট যুদ্ধে আমাদেরকে সামনে এগোতে হবে। পৃথিবীর ইতিহাস বলছে, গোটা বাংলার ইতিহাস বলছে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে পশ্চিম বাংলার সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ যেদিন ঐক্যবদ্ধ হয়েছিল, সেদিন ব্রিটিশের পুলিশের গুলি ছাই হয়ে উড়ে গিয়েছিল। আজকের দিনেও তাই মনে রাখবেন, যে তৃণমূলরা ভাবছেন পুলিশ আপনাদেরকে বাঁচাবে, আপনাদেরকে বাঁচাতে পারবে না, কারণ পুলিশ নিজেরা নিজেদেরকেই বাঁচাতে পারবে না। আরে দিদিমণি অনুব্রতকে বাঁচাতে পারে না, দিদিমণি জ্যোতিপ্রিয়কে বাঁচাতে পারে না, দিদিমণি তো ভাইপোকে বাঁচানোর জন্যই ব্যস্ত। তাহলে আপনারা যারা তৃণমূলের নেতা এলাকায় সন্ত্রাস করে বেড়াচ্ছেন, আপনাদেরকে কে বাঁচাবে? মনে রাখবেন, 2026 সালে এই সরকারটা থাকবে না, এই পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না। আর এই দালাল পুলিশদেরকে বলছি, আপনারা সাবধান হয়ে যান, দালালি করবেন না। এক অংশের পুলিশ তৃণমূলের দালালি করছে। মনে রাখবেন, 26 সালের পরে পশ্চিম বাংলা জনগণ আপনাদের টেংরি খুলে নেবে, কেউ আটকাতে পারবে না পশ্চিম বাংলায়।